নওগাঁয় service and rescue open scouts গ্রুপের পঞ্চম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে অনুষ্ঠিত হয়েছে বর্ণাঢ্য সাংস্কৃতিক সন্ধ্যা। শনিবার সন্ধ্যা সাড়ে ছয়টায় শহরের BIAM laboratory school and college প্রাঙ্গণে আয়োজিত এই অনুষ্ঠানে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশ নেন। Service and rescue open scouts group নওগাঁর টিম লিডার ফরিদ আলমের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নওগাঁ পৌরসভার প্রশাসক টি এম এ মুমিন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা স্কাউট লিডার রেজাউল করিম এবং সাবেক সহকারী ভূমি কমিশনার জান্নাতুল ফেরদৌস। অনুষ্ঠানে স্কাউট সদস্যদের পরিবেশনায় মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান দর্শকদের মুগ্ধ করে। বক্তারা সমাজসেবা, মানবিক ও জরুরি সেবায় সার্ভিস অ্যান্ড রেস্কিউ ওপেন স্কাউটসের ভূমিকার প্রশংসা করেন এবং কার্যক্রম আরও বিস্তৃত করার আহ্বান জানান। উৎসবমুখর পরিবেশে সাংস্কৃতিক সন্ধ্যার মধ্য দিয়ে প্রতিষ্ঠা বার্ষিকীর আয়োজন শেষ হয়।